আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি সুমি, রাজশাহী জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বলছি। রুহি লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা 2 দিন আগের ভিডিও আজকে আপনাদের কাছে শেয়ার করব, এই জন্য চলে এলাম। আশা রাখি স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন।
ওদিকে যাও না আম্মু, ওদিকে যাও না, ওদিকে কাদা কাদা, ওদিকে যাও।
আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। তো এই যে দেখছেন, এই জায়গাটা নতুন নতুন মনে হচ্ছে, তাই না? অপরিচিত একটা জায়গা, কখনো দেখেননি।
এটা আমার পার্সোনাল ব্যাপার, তোমার সমস্যা আছে তাহলে যাও।
যারা আমার ভিডিওটি দেখেন তাদের কাছে অবশ্যই এই জায়গাটা নতুন, কারণ এই জায়গাটা আমাদের বাড়ির এলাকার কোনো জায়গা নয়। আপনারাও যেমন এটা নতুন দেখছেন, আমিও কিন্তু এই এলাকায় নতুন, মানে আজকে প্রথম এই এলাকায় আসছি, এর আগে কখনো আমি এদিকে আসিনি। তো চারপাশের প্রকৃতিটা এত সুন্দর, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মানে খুবই সুন্দর লাগলো আমার কাছে। একটু এখন বর্ষার সময় একটু কাদা কাদা হয়ে আছে এজন্য, না হলে এটা একদম মানে একদম প্রাচীন গ্রামের মতো, একদম ভিতর এলাকা। তো যাই হোক, চারপাশটা এতটা সুন্দর। তো এটা হলো আমার খালা শাশুড়ির বাড়ি। এখানে আমার মানে নননের, ছোট নননের বিয়ে খেতে আসছি, আমার খালা শাশুড়ির ছোট মেয়ের বিয়ে। তো দেখেন কিভাবে বিয়ের নিয়মগুলো পালন করে গ্রামের মানুষরা।
এটা ধরে চকি তোলে, চলো চলো ওদিক যাচ্ছে গা পাগলের আলে। আচ্ছা চলো চলো চলো।
দেখুন এদিকে এত জোরে জোরে গান হচ্ছে, আর আমার রুহি সোনামণি তো গান শুনলে না নাচলে থাকতেই পারে না। সে শুধু এভাবে লাফাতেই থাকবে, লাফাতেই থাকবে। মানে গান শুনলেই সে এত পরিমাণ আনন্দ পায় সেটা বলার বাহিরে। আর যেখানেই যায় সেখানেই সে এভাবে নাচানাচি করে। যে দাওয়াতে যায়, চেনা মানুষ হোক অচেনা মানুষ হোক, কোথাও কোনো ভয় পায় না। আর আমার মেয়ে ছোট বলেই যে নাচানাচি করে না, করে তাই না, দেখুন বড়রাও কিন্তু নাচানাচি করে। আমার কচি কচি ভাবিরা সবাই নাচানাচি করছে। আর এই যে দেখছেন, এগুলো প্রায় আমার কিন্তু ভাবি সম্পর্কে হয়। আর এই যে বয়স্ক মহিলারা, মানে বয়স্ক মহিলারা একদলে নাচানাচি করে, আর অল্প বয়স্করা ভাবিরা এরা একদলে নাচানাচি করে।
আর আমার মতো যারা নাচানাচি করতে পারে না তারা শুধু এইভাবে লাইনে দাঁড়িয়ে থেকে তাদের নাচানাচিটা দেখে। তো যাই হোক, অনুষ্ঠান ছোট হোক আর বড় হোক নাচানাচিটা থাকবেই। মানে গ্রামের মানুষ মনে করে নাচানাচি না করলে বিয়েটা সম্পূর্ণ হয় না, এরকম মনে করে। তো যাই হোক, আমরা খুব আনন্দ করি আর খুব মজা লাগে। আর সবাই আগের গান এখনকার গান সব কিছু মিলে এত সুন্দর করে মানে নাচে। দেখেন নাচগুলো কিন্তু সেরকম নাচ না, একদম আগের যুগে দাদি নানিদের গানের নাচ। আর আমার মিষ্টি ননদটা দেখতে কেমন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
গান ভাল লাগছে না।
জি।
কি বিলে শাক তুলবা গেছি মা, শাক তুলো মশারি টাঙ্গায়া বসে আছেন সদাগর, আমাকে তুলে।
তো বিয়ের দিনে এই যে দুই বান্ধবী মিলে খাচ্ছে, তো ওরা এত পরিমাণ শরম পাচ্ছিল, তো আমি একটু ঠাট্টা করছিলাম যে তাড়াতাড়ি খাও, কালমা পড়াতে আসলে আর খাওয়া হবে না, তখন আমার কথা কিন্তু মনে হবে যে ভাবি কেন খেতে বললো আর কেনই খেলাম না। আর বিয়ে বাড়িতে শ্বশুর বাড়িতে যাওয়ার পরে সবাই দেখা নিয়ে ব্যস্ত থাকবে, কেউ কিন্তু খেতে দিবে না। তো আলহামদুলিল্লাহ আজকে বিয়ের দিন আমার ছোট্ট ননদটা আজকে বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে চলে যাবে। তো আমার হাতে এই যে এগুলো গয়না, আর ওখানে সব লাগেজে সব কিছু দিছে। আর এই যে এইগুলো সব সাজার জিনিসপত্র, মানে এইগুলো দিয়ে বউ সাজাবে, বউ সাজার যত জিনিসপত্র থাকে। আর কালকে রাত্রে যে ক্ষীর মুখে দেওয়া যে অনুষ্ঠান, সেটা আমি ভিডিও ক্লিপে নিতে পারিনি, কারণ এত পরিমাণ বৃষ্টি আসছিল, তো বৃষ্টির জন্য নিতে পারিনি, তো আর কি করার। তো আমার ননদটাকে সাজানো কমপ্লিট হওয়ার আগেই কিন্তু আমাকে বাড়িতে চলে আসতে হলো, কারণ আমাদের বাড়িতে কেউ নাই, আর বাড়ি সম্পূর্ণ একা, বাড়িতে ছাগল হাঁস মুরগি সব আছে, আপনারা তো দেখছেন, আর তাদেরকে তো খেতে দিতে হবে। তো আমার ননদকে বিদায় জানিয়ে আমার ননদের সাজা না হতেই আমরা কিন্তু চলে আসলাম। তো আলহামদুলিল্লাহ যে গাড়িতে করে রওনা দিয়ে দিয়েছি। তো আসার পথে বাজারে দেখলাম কিছু সবজি উঠেছে, তো কিছু কাঁচা করলা, তারপর কচু, মিষ্টি কুমড়া, পটল, মানে ভালো ভালো তরকারি যেগুলো লাগলো সেগুলো এই বাজারটা থেকে নিয়ে নিলাম। তো এখন বাড়িতে আসার পরে দেখি এমন অবস্থা সব কিছুর, আর ছাগলগুলো একদম না খাইয়ে আছে, মানে খেতে দেওয়ার মতো তো কেউ নাই। তো যাই হোক সব কিছুকে খেতে দিলাম, খেতে দিয়ে কাজগুলো কমপ্লিট করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।